হ্যালো বন্ধুরা, বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কিছু চ্যালেঞ্জিং ধাঁধা। তাহলে চলেন শুরু করি। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দুটি পিক দেখতে পারছেন। পিক দুটি ভালো করে লক্ষ্য করুন। এবার বলেন তো এখানে দেশটির নাম কি হবে? আপনাদের জন্য সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। সময় পর্যাপ্ত শেষ। যারা উত্তরটা দিতে পেরেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা উত্তরটা দিতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেশটির নাম হবে জাপান। এদিকে লেখা আছে বরকা জ্যাকেট যা, আর এদিকে আছে পান, তাহলে সব মিলে হয় জাপান। আপনাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। আপনারা এখানে তিনটা পিক দেখতে পারছেন, পেঁচা, শিয়াল, জবা। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে আপনাদের একটি সবজির নাম বলতে হবে। তার জন্য আপনাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। সময় পর্যাপ্ত শেষ। যারা উত্তরটা দিতে পেরেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা উত্তরটা দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে সবজিটির নাম হবে পেঁয়াজ। কে কে আগে গেস করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা, চোখ ও বুদ্ধির পরীক্ষা। দেখা যাক কার বুদ্ধি কতটুকু। আপনারা এখানে তিনটা পিক দেখতে পারছেন। পিক তিনটি ভালো করে লক্ষ্য করুন। প্রিয় বন্ধুরা, এবার বলুন তো এখানে ভাইরাল গানটির নাম কি হবে? তার জন্য আপনাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। সময় পর্যাপ্ত শেষ। যারা যারা সঠিক উত্তরটা গেস করতে পেরেছেন অবশ্যই সবার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের বুদ্ধি পরীক্ষা করতে আপনাদের জন্য নিয়ে আসলাম জিকে কোশ্চেন। কোন দেশে মশা নেই? Option A Bhutan, option B Russia, option C Iceland, option D Saudi Arab. আপনাদের জন্য সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছেন? যদি গেস করতে পেরেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, আর যারা গেস করতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি, উত্তরটি হবে অপশন সি আইসল্যান্ড। আইসল্যান্ডে কোনো মশা নেই। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম সর্বশেষ ধাঁধা। আপনারা এখানে দুটি পিক দেখতে পারছেন। পিক দুটি ভালো করে লক্ষ্য করুন। প্রিয় বন্ধুরা, এবার বলুন তো এখানে খেলাটির নাম কি হবে? আপনাদের জন্য সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। সময় পর্যাপ্ত শেষ। যারা যারা উত্তরটা গেস করতে পেরেছে অবশ্যই কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়ে দিন।